হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো গাইস, এখানে বিয়ার রিং একটা স্টার্ট দিলাম। তো গাইস, এখানে পিকেতে ল্যান্ডিং করছি। ল্যান্ডিং করার সাথে সাথে পিকের ভিতরে ঢুকলাম, সাথে সাথে ডাবল বেডটা পেয়ে গেছি। আর গাইস, পিকেতে ডাবল বেডটা যে পাইবে সেতে পিকের কিং। তো এখানে একটা সামনে একটা প্লেয়ার, এই প্লেয়ারটা আমার টিমমেটকে ডাউন করে দিছে। পরে পিছন দিয়ে যেগুলো আমি ডাউন করে দিছি ডাবল বেডটাতে জাতা দিয়া। পরে এখানে দাঁড়া রয়েছে টিমমেট আসার জন্য, দেখতেছি আসতেছে না। পরে হেরে আমি কনফার্ম করে দিছি। পরে সবাই মরে গেছে। পরে এখানে পাঁচশো টাকা নিয়ে আসলাম আমার জোন পুষারকে রিভাইভ দিবার জন্য। আমরা তিন চারবার মরলেও সমস্যা নেই, জোন পুষার পাশে থাকলে আমাদেরকে হাজারবার রিভাইভ দিতে পারবে। পরে এখানে দাঁড়া রইলাম, দেখতেছি একটা এনিমি আমার দিকে আসতেছে। পরে আমি ডাবল বেডটা দিয়ে জাতা দিয়ে মাইরা দিছি। পরে এদিকে উঠতে দেখতেছি একটা এনিমি আমার মুখের সামনে পড়ছে, এটাকে আমি ডাবল বেডটা দিয়ে হেডশট মারি ডাউন দিছিলাম। পরে এখানে টিমমেট রাশ দিতেছে, পরে আমি ওখানে মার খেয়ে গেছি। পরে আমার জোন পুষার আমার রিভাইভ দিলে এখানে আসি, নামলাম টেজার বসের সামনে। তো গাইস, ল্যান্ডিং করার সাথে সাথে আমার প্রচুর নেট প্রবলেম ছিল, নেটের জন্য খেলতে পারি না ফিকেতে, ফাইটটা ভালোভাবে নিতে পারি না। পরে এদিকে বিমের দিকে আসছি, আসার সাথে সাথে আমার পিছনে একটা এনিমি নামছে। পরে এটা এসকা দিয়ে হেডশট মারি ডাউন করে দিছি মেয়েটারে।
Triple kill.
পরে এটা লুট বক্সে আসলাম, আর সাথে সাথে দেখতেছি কোনো লুটে নেই। পরে আরেকবার মারা গেছিলাম, পরে আরেকবার আমার টিমমেটে রিভাইভ দিছে। পরে এই জায়গায় এলশিপের এই জায়গায় আসি নামলাম। আমি সামনে দেখতেছি দুটা তিনটা এনিমি আমার টিমমেট ওগুলোর জোনের ভিতরে ঢুকবেলে দিতেছে না, এরা তাহলে ড্যামেজ দিতেছে। পরে আমি আসলাম, আসে একটা ডাউন করলাম, পরে আরেকটারও ফিন টিপি হেডশট মারি Down করে দিলাম।
Quadra kill.
পরে এখানে দোনোটারে কনফার্ম করে দিলাম।
Dominating.
কনফার্ম করে দিয়ে এখানে এর লুট বক্স থেকে লুট নিতেছি। পরে আমার টিমমেট ওগুলোরও ডাউন করে দিছে। ওখানে আরেকটা স্কোয়াড চলে আসছে এর পিছন দিয়ে। পরে ওর ঘরে আমি জোনের ওখান থেকে জোনের বাইরে থেকে রিভাইভ দিয়ে জোনের ভিতরে আসলাম গাড়ি নিয়ে। আসার সাথে সাথে এখানে দেখতেছি একটা এনিমি, এনিমিটার এখন মাইরা দিলাম, মারি কনফার্ম করে দিলাম।
Rampage.
পরে এখানে একটা মেডিকেট মারে নিতেছি। পরে pocket burning Open করি মেডিকেট নিতেছি, সুপার মেডিকেট।
Need money for items.
আমার কাছে কোনো সুপার মেডিকেট নেই। পরে একটা ইনহেলার টানে নিয়েছি, সুপার ইনহেলার। জোনের বাইরে যে লুট করার জন্য একটা সুপার ইনহেলার টানে নিছি। পরে এখন এই অ্যাসকারটা হাতে নিলাম, সামনে দেখতেছি একটা জোন পুষার, গাড়ি ক্যারেক্টারের কারণে ড্যামেজ খাইতেছে না। পরে দেখতেছি আরও এনিমি তিনটা চারটা আছে, দুইটা তিনটা স্কোয়াড সিঙ্গেল সিঙ্গেল প্লেয়ার এখানে ফাইট লাগছে। পরে এটা রেস করতে যাতা দিয়ে down করে দিয়েছি।
Killing spree.
পরে আমি ফিরে আমি কনফার্ম করে দিয়েছি। আরেকটা এনিমি আমার সামনে আসছিল, পরে এনিমিটা আমার অনেক ড্যামেজ দিয়ে ফেলেছে।
Killing spree.
পরে এখানে মেডিকেট করলাম, ওই এনিমিটার পাহাড়ের উপর থেকে ডাউন করে দিয়েছি, ফ্রি কিল পাইছি। পরে ডাউন ছিল জায়গায় কনফার্ম করে কম কিলটা নিয়ে আনছি সাথে সাথে। ওখানে দেখতে আরেকটা এনিমি থাকার কথা, দেখি সামনে যা দেখি এনিমিটারও দেখতেছি এখানে ডাউনে পড়ে রয়েছে।
Killing spree.
তাহলে এটারও পাহাড়ের উপর থেকে এটার মারে দিছে পিছন থেকে। পরে দেখি লুট বক্সে যাই দেখি কোনো কিছু আছে নাকি, আমারও ড্যামেজ দিয়ে ফেলেছে ওই উপরের এনিমিগুলো, পাহাড়ের উপরে এনিমিগুলো। পরে একটা মেডিকেট মারে নিতেছি এখানে।
একটা স্কারটা রিলোড দিয়ে দিছি। তারপর এখানে একটা রিফাইট কিট পাইছি, বেসটা রিফাইট করে গেছি। পরে আমার টিমমেটে বলতেছে এখানে অনেক এনিমি, ভেন্ডিং মেশিন ওখান থেকে জোনের ভিতরে ঢোকার জন্য এনিমিগুলো আসতেছে। পরে একটা এনিমি দেখছি, এটারে অনেক ড্যামেজ দিবে ট্রাই করলাম স্কার দিয়া, পরে ড্যামেজ খায় নাই, প্রচুর রিকুইল দিতেছে স্কারে। পরে একটা এখানে একটা জোন পুষে আমার ধাক্কা দিবে জন্য আসছিল। পরে আমি এখানে টাওয়ার এগুলোর ভিতর দিকে চলে আসলাম, আমার ধাক্কা দিতে পারে নাই। পরে এখানে মাস্টারটাগুলো একটা একটা ধাক্কা দিয়ে করতেছে কাঁধে দিয়ে, পরে মারার ট্রাই করতেছি বাট ড্যামেজ খাইতেছে না। মাঝে মাঝে একটা দুটো বুট লাগতেছে, পরে লাগতেছে না। পরে ভাবতেছি আমি ওগুলো নষ্ট করবো না, লাস্টে দিয়ে এমন লাগতে পারে। পরে এখানে একটা মেডিকেট মারে নিতেছি, এসপি একটু কমিয়েছিল। পরে সামনের দিকে যাই দেখতেছি এনিমি আমার টিমমেটকে কভার দিবে জন্য বলতেছে। এখানে এসে দেখতেছে একটা এনিমি ওয়ালের বাইরে দাঁড়ায় দিচ্ছে। পরে এখানে আকাশ থেকে একটা এনিমি নামছে, এটারে ড্যামেজ দিচ্ছি। পরে এটা দোনে ক্যারেক্টার মারে আমার সামনের দিকে চলে যায়, আমারে মাইরা দিছে। হে আর হে টিমমেটে মিলে সাথে সাথে জাতা দিয়ে মারা দিছে ফিনান্টি দিয়ে। পরে ওই মেয়েটা আমার কনফার্ম করে দিছে। পরে আমার টিমমেটে বলতেছে পরে এদিক দিয়ে যাবে লাই, পরে ইয়াকুব ভাই এদিক দিয়ে যাইতেছে। পরে দেখি ইয়াকুব ভাই কী করতে পারে। পরে ইয়াকুব ভাই বলতেছে মাস্টারটা আসতেছে, একটা ওয়াল ফাড়ে দিছে মাস্টারটাকে সামনে দিয়ে। পরে বলতেছে মাস্টারটাকে সামনে উপরে উঠে যাবে জন্য, হে না উঠবো না, এনিমিটা মারতে পারবো। পরে ড্যামেজ দিছে, ড্যামেজ খায় না এনিমিটা। হয়ে সামনে গেছে আরেকটা এনিমির গাড়িটা পাঠিয়ে দিছে। পরে পিনান্টিতে জাতা দিছে বাট মরে নাই। এখানে একটা বলতেছে মেডিকেট মারে নেবার জন্য, হে একটা মেডিকেট মারে নিতেছে। পরে আরেকটা এনিমি চলে আসছে এখানে, এখানে মারার জন্য। পরে ফ্যাকের ভিতরে ঢুকিয়েছে, তো এখানে লুট করতেছে। হেরে বলতেছে জোনের জোনে চলে আসছে, হে করতেছে সমস্যা নেই। পরে বলতেছে ফাঁক আছে, ফাঁক দিয়ে বাইরে যাবে জন্য, হে না ওয়াল ফাড়ে বাইরে, পরে ওয়াল ফাড়াতে গেছে। পরে আরেকটা।